আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার মায়ের হাতের আরেকটি রেসিপি, যেটা আমাদের রামাদানে আমাদের বাসায় তৈরি হতো, সেই রেসিপিটাই শেয়ার করব। এটা একটা polaw, তার জন্য যা যা গরম মশলা দরকার সেটা নিয়ে নিয়েছি। আদা রসুন লাগবে, গাজর কুচি লাগবে, আর যেটা লাগবে মেইন ইনগ্রিডিয়েন্ট ছোলা। এই পোলাওটার মধ্যে ছোলাটা ব্যবহার করা হয়। ছোলাটা সিদ্ধ করে আমি নিয়ে নিয়েছি। চলে যাব রান্নাতে। প্রথমে আমি প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘি এবং তেল দুটো মিক্সড করেই আমার মা ব্যবহার করতেন, আমি সেটাই দেখিয়েছি। আর গরম মশলাগুলোর মধ্যে যে এলাচিটা আছে সেটা উনি এভাবে ছিঁড়ে ছিঁড়ে দিতেন, আমি ঠিক সেভাবেই দেওয়ার চেষ্টা করেছি। তেজপাতাগুলো ছিঁড়ে দিয়ে দিলাম এবং বাকি যা ইনগ্রিডিয়েন্টগুলো আছে যেমন দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ, এগুলো সব এখানে দিয়ে দিয়েছি। সুঘ্রাণটা একটু বেরিয়ে আসলে গরম মশলা থেকে দেন আমরা এখানে পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজটা আমি একটু ভেজে নিচ্ছি, পেঁয়াজের র স্মেলটা যাতে চলে যায় এবং হালকা একটু ব্রাউন কালার হয়। তারপরে আদা রসুনের বাটা আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। আমার এখানে চাল ছিল প্রায় তিন কাপের মতো, অর্থাৎ পৌনে এক কেজির মতো। That's why আমি এখানে দেড় চা চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। চালগুলো অবশ্যই আমি ধুয়ে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালগুলো এখানে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। আমার মা যেভাবে করতেন খুব ভালোভাবে উনি polaw এবং এই ধরনের কোনো রাইসের ক্ষেত্রে চালগুলো খুব ভালোভাবে ভেজে নিতেন। এক কাপ গাজর কুচির মধ্যে আমি এখানে হাফ কাপ গাজর কুচি ব্যবহার করেছি এবং এক কাপ এই ছোলা সেদ্ধ যেটা, এটা আমি ব্যবহার করেছি। চাইলে ছোলারা ছোলাটা আপনারা আরেকটু বেশি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে এতটুকুই ব্যবহার করেছি। তবে কেউ চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করে নেবেন। লবণটা ভাজার সময়ই আমি দিয়ে দিয়েছিলাম। তারপর চালটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তবে এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে, যার কারণে আমি অলরেডি ক্যাটেলে পানি বসিয়ে দিয়েছি। আমার মাকে দেখতাম যখন এটা রান্না করতেন, পাশে আরেকটা পাতিলে উনি গরম পানি রেখে দিতেন চুলার মধ্যে, যাতে গরম পানিটা ফুটে উঠলে উনি এখানে চাল ভাজা পরে দিয়ে দিতে পারেন। পরিমাণ মতো আমি এখানে পানি দিয়েছি। তিন কাপ চালের জন্য ছ কাপ গরম পানি নর্মালি প্রয়োজন, বাট আমি এখানে বিশ মিনিট চালটা ভিজিয়ে রেখেছি, তার তার কারণে তিন কাপ চালের জন্য আমি এখানে পাঁচ কাপ পানি ব্যবহার করেছি। এতেই ফুটে যাবে সমস্ত কিছু, কারণ গাজর তো অলরেডি সেদ্ধ হতে সময় কম লাগবে, আর ছোলাটা সেদ্ধই ছিল। কাঁচামরিচ দিয়ে পানিটা যখন একটু গায়ে গায়ে লেগে এসছে তখন আমি এটা দশ মিনিটের জন্য দমে দিয়ে দিয়েছি। দশ মিনিট পরে অলরেডি polaw কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমি একটু উল্টে দিয়ে ঘি দিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য আর একটু স্ট্যান্ডে দেব। তারপরে আমি এটার পরিবেশনে চলে যাব।
গতানুগতিক ইফতারির ধারা থেকে বেরিয়ে আমাদের বাসায় এই পোলাওটা বেশ জনপ্রিয় ছিল। আমরা প্রায়ই এটা করতাম, ছোলা, ডাল, বুট ভাজা এইসবের সাথে প্রতিদিন আর ইফতারি করতে তেমনটা ভালো লাগতো না। তো আমাদের মতো আপনারাও এই রেসিপিটি একবার ইফতারিতে ফলো করতে পারেন। যে কোনো কিছুর সাথে আপনারা এটা খেতে পারবেন। পেঁয়াজু, আলুর চপ, বেগুনির সাথেও খেতে পারবেন, মাংসের সাথেও খেতে পারবেন, কাবাবের সাথেও খেতে পারবেন। আবার চাইলে কেউ শুধু শুধু এমনি বাচ্চাদেরকে এটা দেয়া যায়, কারণ এটার মধ্যে ঝাল তেমন একটা থাকে না, তেমন একটা কি থাকেই না বলতে গেলে। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।